আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পৌরনীতি দ্বিতীয় পত্র একদম দশম অধ্যায় শেষ, ঠিক আছে। এখান থেকে যেগুলো পড়তে হবে এই অধ্যায়টা এমসিকিউ এবং সিকিউর জন্য মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু সবচেয়ে সহজ আর কি এই অধ্যায় থেকে মোস্ট কয়েকটা এমসিকিউ একটু দেখে নাও। আমি যদি বলি একজন ব্যক্তি ডিজেবল মানে চলে না, এটাকে বলা হয় প্রতিবন্ধী, ঠিক আছে। তার মানে প্রতিবন্ধীর ইংরেজি কি? ডিজেবল, যে অক্ষম। সো বিশেষ চাহিদা, বিশেষ চাহিদার গোষ্ঠী কারা? এটা হচ্ছে কি প্রতিবন্ধীরা, ঠিক আছে। বিশ্বের শতকরা কত ভাগ মানুষ প্রতিবন্ধীর সমস্যা আছে? এটা দশ পার্সেন্ট, অর্থাৎ একশো জনের মধ্যে দশ জন প্রতিবন্ধী আছে, এটা বোঝাচ্ছে। আর প্রতিবন্ধী সনদ এটা কত সালে প্রণীত হয়েছে? আহ দুই হাজার ছয় সালে, ঠিক আছে। সো আমি যদি বলি প্রকৃতি অনুযায়ী প্রতিবন্ধীর কয় প্রকার, এটা যে বা কয় ধরনের? চার ধরনের, ঠিক আছে। তো বিশ্ব প্রতিবন্ধী দিবস এটা হচ্ছে সচেতনতার বৃদ্ধির জন্য পালিত হয়। আচ্ছা, তো সমীক্ষা অনুযায়ী বাংলাদেশের কতজন মানুষ প্রতিবন্ধী? এক কোটি ত্রিশ লাখ মানুষ। চিন্তা করছো, বাংলাদেশে যে আঠারো কোটি বা বিশ কোটি হয়, এর মধ্যে এক কোটির উপরে, প্রায় এক কোটির উপরেই কি মানে প্রতিবন্ধী। সো প্রতিবন্ধী কোটা কিন্তু আছে পাঁচ পার্সেন্ট, বাংলাদেশে কিন্তু প্রতিবন্ধী কোটাও আছে। আচ্ছা যাই হোক, সো যেহেতু এই অধ্যায়টা সহজ, তোমরা একটু বেশি বেশি পড়তে হবে এটা। তো আমি যদি বলি এই যে বাইশ নংটা দেখো, দুর্নীতি সামাজিক ব্যাধি কেন? এটা হচ্ছে কি হ্যাঁ সংক্রমণিক বলে। সো দুর্নীতি কোন ধরনের ব্যাধি? এটা হচ্ছে সামাজিক একটা ব্যাধি। দুর্নীতি কি? দুর্নীতি হচ্ছে সামাজিক একটা ব্যাধি, মানে সামাজিক রোগ, ঠিক আছে। এই বধি মানে বোবা, বধি কোন ধরনের, কোন ধরনের শিক্ষায় শিক্ষিত করতে হবে বদিকে? এটা হচ্ছে কারিগরি শিক্ষায়, ঠিক আছে। দক্ষতা অর্জন করতে হবে অবশ্যই তাকে। সো এগুলো ছিল সবচেয়ে সহজগুলা। সো এরপর আমি জায়গায় দেখাচ্ছি তোমাদেরকে, আমি যদি তোমাদেরকে বলি যে আদর্শের বিচ্যুতি থেকে কি জন্ম নেয়? সামাজিক দুর্নীতি, ঠিক আছে। কোন পেশায় দুর্নীতি করা সম্ভব? এটা হচ্ছে সব পেশায় দুর্নীতি করা সম্ভব, ঠিক আছে। রাষ্ট্রের দুর্নীতির প্রধান কারণটা কি? এটা হচ্ছে কি আর্থিক অসচ্ছলতা, মানে যেটা আর্থিক যারা চলে না আর কি, না চললেই তো দুর্নীতি করে। কিন্তু বাংলাদেশে এখন যার বেশি আছে তাকে আরো বেশি দেয়, তার সে আরো দুর্নীতি করে, ঠিক আছে। জীবনযাত্রা নিম্নমান, এটা না, এটা হচ্ছে স্বভাবের ক্ষেত্রে অনেকটা নির্ভর করে, ঠিক আছে। আমি যদি বলি বাংলাদেশের বেকারির বেকার সমস্যার অন্যতম কারণ হচ্ছে কি কর্মসংস্থাতে মানে কর্ম নাই পর্যাপ্ত। আমি বলবো বাংলাদেশে একমাত্র মানে কর্ম নাই এই কারণে টিকটকার বেশি, ঠিক আছে, ফ্রি ফায়ার গেম খেলে স্টুডেন্টরা বেশি, তাই এই কারণেই এটাই মূলত মেন করা। এরপরে আরো কিছু আছে সামাজিক অসচেতনতার কারণে এবং পরিবারের যে গার্জিয়ানরা আছে ওদের কারণে মূলত বাংলাদেশের মানুষ বেকার, ঠিক আছে, মূলত ওদের কারণে। বলে কাজ নাই কাজ নাই, তুমি সারাদিন বসে থাকবে কাজ কোথায় থেকে আসবে? বাংলাদেশের দুর্নীতি দমনে, ঠিক আছে, সাংবিধানিক সংস্থার নাম কি? দুদক, ঠিক আছে, দুর্নীতি দমন কমিশন, এটা তো সবাই জানো। তো আইনের নিরপেক্ষ প্রয়োগ কিসের জন্য প্রয়োজন? এটা হচ্ছে দুর্নীতি দমনে।
দেখো দুর্নীতি কি হয়েছে, পঞ্চাশ নং মাছ, দুধ, ফলমূলে কি মেশানো হয়? এই ফরমালিন মিশে, এটা হচ্ছে দুর্নীতি, ঠিক না? তো কোনটি কীটনাশক? এটা হচ্ছে যে পি সি বি তেল, ঠিক আছে, বা তৈল যেটাকে বলা হয়। সো আমি যদি বলি কোনটির ফলে মানুষের মারাত্মক ঝুঁকি ঘটে, এটা হচ্ছে কি খাদ্য ভেজালে। খাদ্য ভেজালের জন্যই তো মানুষ এগুলো করে, ঠিক আছে। সো আমি যদি বলি কোনটি, একটু এখানে দেখো, কোনটি দুর্নীতি দমন কমিশনের গৃহীত কর্মসূচি, এটা হচ্ছে কি দুদককে না বলুন। সো এই দুদক কমিশন গঠন কবে হয়? এটা হচ্ছে দুই হাজার চার সালে, আমি প্রথমে বলছিলাম তোমাদেরকে। বাংলাদেশের মহা হিসাব নিরীক্ষণের কাজ কি মূলত? সরকারি হিসাব নিরীক্ষা পূর্বক রিপোর্ট পেশ, ঠিক আছে। এই অধ্যায়টা খুবই সহজ, খুবই সহজ, যদি পড়তে পারো ভালো করে। দুর্নীতি দমনের উত্তম উপায় কি? এটা মানুষ, মানুষের নৈতিক মূল্যবোধ। হ্যাঁ, যেটা কথা হচ্ছে মানুষের নৈতিক মূল্যবোধ জাগ্রতকরণ করতে হবে, তবেই দুর্নীতি শেষ হবে, ঠিক আছে। তো দুর্নীতিমুক্ত, দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠনের পূর্ব শর্ত কি? এই যে মানে ঘন সচেতনতা বা জনসচেতনতা সৃষ্টি করতে হবে মানুষকে, ঠিক আছে। অন্যতম শর্তটা কি? স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠা। আচ্ছা, এরপরে দেখো ন্যায়পাল সাতাত্তর, ন্যায়পাল সাতাত্তরে আছে, ন্যায়পাল কত আছে? সাতাত্তরে আছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ আমি যেটা বলবো, এই অধ্যায়টা একটু ভালো করে পড়ে যেও, আর এখানে যেগুলো আছে একটু ভালো করে পড়ে যেও। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। যদি তোমাদের রেসপন্স পাই, এভাবে প্রত্যেকটা অধ্যায় এবং প্রত্যেকটা সাবজেক্টের আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব।